Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের ইংরেজির থার্ড সামেটিভের তিন নম্বর যে স্কুলটা রয়েছে Bolpur High School, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, Read the following passage and answer the questions given below. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো শুরু করি। Suddenly the door opened behind me. হঠাৎ করে আমার পিছনের দরজাটা খুলে গেল। I could hear excited voices. আমি উত্তেজিত কণ্ঠস্বর শুনতে পেলাম। The ferry from earth must have arrived. পৃথিবী থেকে ফেরিটা নিশ্চয় পৌঁছে গেছে। It carried passengers from the earth ready to go for the moon safari. এটা পৃথিবী থেকে যাত্রী নিয়ে এসছে যারা চাঁদ চাঁদ সাফারিতে এসেছে। People eager to look around the moon. সকলেই চাঁদের চারদিকটা আবেগপ্রবণ হয়ে দেখতে লাগলো। And here we were going to the earth instead. এবং এখানে আমরা কোথায় যাচ্ছি? পৃথিবীতে। I slipped out of the room to the central lobby. আমি সেন্ট্রাল লবির রুম থেকে বাইরে বেরিয়ে এলাম। Father was standing there. বাবা সেখানে দাঁড়িয়েছিল। There were the last minute goodbyes. সেখানে বিদায়ের শেষ মুহূর্ত চলছিল। Good luck governor, শুভকামনা গভর্নর। Someone called out. কেউ চেঁচিয়ে বলল। See you in six months at the latest. সর্বোচ্চ ছ মাসের মধ্যে আবার দেখা হচ্ছে। Replied my father cheerfully. আমার বাবা হাসি মুখে উত্তর দিলেন। I walked with him to the earth ferry. আমি তার সাথে ফেরির দিকে হেঁটে যেতে লাগলাম, পৃথিবীর ফেরির দিকে হেঁটে যেতে লাগলাম। It was magnificent. এটা ছিল দুর্দান্ত। It was three times as big as our moon ferries. আমাদের চাঁদের যে ফেরিটা তার থেকে তিন গুণ বড়। Is everything on earth as wonderful as this? পৃথিবীর সব কিছুই কি এত চমৎকার? I whispered to father. আমি ফিসফিস করে বাবাকে বললাম। Pretty so much so, it's different from home. প্রায়ই তাই, কিন্তু আমাদের বাড়ি থেকে আলাদা। Father replied. বাবা উত্তর দিলেন। The ferry moved slowly out of its dock. ফেরিটি ডক থেকে আস্তে আস্তে বেরিয়ে এলো। It entered the earth's gravity. এটা পৃথিবীর মাধ্যাকর্ষণে প্রবেশ করলো। I found my eyes were closing. আমি বুঝতে পারছিলাম যে আমার চোখ দুটো বুজে আসছে। এই পর্যন্তই ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো।
কি বলেছে? Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যেটি ঠিক হবে তার পাশে টি লিখবে আর যেটি ভুল হবে তার পাশে এফ লিখবে। তাহলে একা দেখাটা দেখো, The ferry moved slowly out of its dock. ফেরিটি ডক থেকে আস্তে আস্তে বেরিয়ে এলো। তাহলে এটা কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কী হবে? টি। দুইটা দেখো, The earth ferry was thirty times as big as moon ferries. চাঁদের যে ফেরিটা রয়েছে তার থেকে পৃথিবীর ফেরিটা তিরিশ গুণ বড়। কিন্তু আমরা পড়ার সময় দেখেছিলাম এখানে ছিল থ্রি টাইমস, মানে তিন গুণ বড়, কিন্তু এখানে বলেছে তিরিশ গুণ বড়। তাহলে এটা নিশ্চয়ই কী হবে? ভুল হবে। তাহলে পাশে কী হবে? এফ। তিনেরটা দেখো, The narrator walked alone to the earth ferry. লেখক বা বক্তা একাই পৃথিবীর ফেরির দিকে গেল। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ আমরা পড়ার সময় দেখেছি যে তার বাবার সাথে গিয়েছিল, তাই না? তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। চারটা দেখো, The narrator found that his eyes were closing. লেখক বা বক্তা বুঝতে পারছিল যে তার চোখ দুটো বুজে আসছে। এটা সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? ট্রু, অর্থাৎ টি। বোঝা গেল? এরপর দেখো বিএডটা কি বলেছে, Complete the following sentences with information from the above passage. উপরের অনুচ্ছেদ থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। এক একটা দেখো, When the door opened the narrator could hear. যখন দরজাটা খুলল তখন বক্তা কি শুনতে পেল? এটা হবে এক্সাইটেড ভয়েসেস, উত্তেজিত কণ্ঠস্বর। দুয়েটা দেখো, The narrator slipped out of the room, এটা হবে টু the central lobby. তিনেটা দেখো, Someone wishes the governor, এটা হবে গুড লাক। কেউ কেউ গভর্নরকে শুভেচ্ছা জানালো গুড লাক বলে। ওকে, এরপর সিএটা দেখো, Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে দাগের প্রশ্ন দেখো, Whom did the ferry from earth carry? পৃথিবীর ফেরিটা কি বহন করে নিয়ে এসেছিল? তাহলে এর উত্তরটা দেখো, The ferry from earth carried passengers. পৃথিবীর ফেরিটা কি নিয়ে এসেছিল? প্যাসেঞ্জার্স, অর্থাৎ যাত্রী। দুয়ে দাগের প্রশ্ন দেখো, Where was the narrator's father standing? কোথায় লেখকের বাবা দাঁড়িয়েছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, The narrator's father was standing in central lobby. লেখকের বাবা দাঁড়িয়েছিল কোথায়? সেন্ট্রাল লবিতে। এরপরের প্রশ্ন দেখো, Whom does the governor here refer to? এখানে গভর্নর বলতে কাকে বোঝানো হয়েছে? তাহলে এটা হবে The governor here refers to the narrator's father. এখানে গভর্নর বলতে বোঝানো হয়েছে লেখকের বাবাকে। এরপরের প্রশ্ন দেখো, Mention a feature of the earth ferry. পৃথিবীর যে ফেরিটা ছিল সেই ফেরিটার একটা বৈশিষ্ট্য লিখো। তাহলে এর উত্তরটা দেখো, The earth ferry was three times as big as moon ferries. চাঁদের যে ফেরিটা ছিল তার থেকে পৃথিবীর ফেরিটা তিন গুণ বড়। ওকে, এরপর কি আছে দেখো, Read the following extract of the poem and answer the given questions. কবিতার এই যে স্ট্যাঞ্জাগুলো দেওয়া আছে এগুলো পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলোর উত্তর করো। তাহলে দেখো, I will go with my father, আমি যাব আমার বাবার সাথে, এ প্লাউইং চাষে, প্লাউইং মানে হচ্ছে চাষে, to the green field by the sea, সমুদ্রের কাছে সবুজ মাঠে, and the rooks and the crows and the seagulls. Rooks মানে কি দাঁড়কাক, ক্রো মানে কাক, সিগালস মানে হচ্ছে শঙ্খচিল। দাঁড়কাক, কাক, শঙ্খচিল will come flocking after me. Flocking মানে হচ্ছে ঝাঁক বেঁধে। এরা কি করবে? ঝাঁক বেঁধে আমার পিছু পিছু আসবে। I will sing to the patient horses. আমি গান গাইব কাদের জন্য? ধৈর্যশীল ঘোড়াদের জন্য। With the lark in the sign of the air. বাতাসে ভেসে আসবে কি? লার্ক মানে হচ্ছে একটা গায়ক পাখি, তার সঙ্গে গাইবে। And my father will sing the plough song. এবং আমার বাবা নাগলের প্লাউ সং মানে হচ্ছে চাষের গান গাইবে। That blesses the cleaving share. Blesses মানে হচ্ছে যা আশীর্বাদ করবে, কি? ক্লেভিং শেয়ার মানে হচ্ছে দ্বিখণ্ডিত অংশ। নাগল করলে যেরকমভাবে জমিটা দুভাগে ভাগ হয়ে যায় সেটা যাতে ভালো হয় সেটার আশীর্বাদ করবে। ওকে, তাহলে নেক্সট দেখো প্রশ্নগুলো কি বলেছে। Choose the correct alternative to complete the following sentences. সঠিক বিকল্পগুলি বেছে নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে এক একটা দেখো, The narrator will go ploughing with his father to the dash field. এটা হবে গ্রিন ফিল্ড, সবুজ মাঠে। ওকে, দুয়েরটা দেখো, The narrator's father will sing the, লেখকের বাবা কি গাইবে, কি গান গাইবে? প্লাউ সং, চাষের গান। তাহলে এটা হবে সঠিক উত্তর। তিনেরটা দেখো, Which bird will fly in the air. কোন পাখিটা বাতাসে উড়ে উড়ে আসবে? এটা হবে the the Lark, Lark নামে একটা গায়ক পাখি। ওকে, এরপর বিয়েটা দেখো, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যে স্টেটমেন্টটি ঠিক হবে তার পাশে টি লিখবে, আর যে স্টেটমেন্টটি ভুল হবে তার পাশে এফ লিখবে। তাহলে একের দাগের দেখো, Only the crows will come after the child. শিশুটির পিছু পিছু মাত্র শুধু শুধুমাত্র কাকই আসবে। এটা কিন্তু কি সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ শিশুটির পিছু পিছু আসবে কারা? সিগালস, তারপর রয়েছে রুকস, ক্রো, তিনজনে আসবে, তিনটা পাখি আসবে, তাই না? তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। দুয়েটা দেখো, The child along with his father will go for shopping. ছেলেটি শিশুটি তার বাবার সঙ্গে কোথায় গিয়েছিল? কেনাকাটা করতে। এটা কি ঠিক? না, এটা ঠিক নয়, এটা ভুল স্টেটমেন্ট। তাহলে পাশে কি হবে? এফ। তিনেটা দেখো, The green field is situated by the sea. সবুজ মাঠটা কোথায় অবস্থিত ছিল? সমুদ্রের ধারে। এটা কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? ট্রু, অর্থাৎ টি। এরপর দেখো কি বলেছে, Answer the following questions. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে একে দাগের প্রশ্ন দেখো, Who blesses the cleaving share? কে বিদীর্ণ অংশটিকে আশীর্বাদ করেছিল? তাহলে এর উত্তরটা হবে The father and child's singing blesses the cleaving share. বাবা এবং শিশুটি গান গেয়ে বিদীর্ণ অংশটিকে আশীর্বাদ করেছিল। এরপরের প্রশ্ন দেখো, Why will the child's father sing the plough song? কেন শিশুটির বাবা চাষের গান গাইছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, The child's father will sing the plough song to bless the work, gain knowledge and enjoy the harvest. শিশুটির বাবা চাষের গান গাইছিলেন, কেন গাইছিলেন? ব্লেস the work, কাজকে আশীর্বাদ করতে, গেইন নলেজ, জ্ঞান অর্জন করতে, অ্যান্ড এবং এনজয় the harvest, ফসল উপভোগ করতে। ওকে, বোঝা গেল? এরপর দেখো তোমাদের সিনে কি বলেছে, Read the following passage and answer the questions given below. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, The Acharya Jagadish Chandra Bose Indian Botanic Garden is a botanical garden situated at Shibpur in Howrah. Acharya Jagadish Chandra Basu ভারতীয় উদ্ভিদ উদ্যান হলো একটি বোটানিক্যাল গার্ডেন, অর্থাৎ উদ্ভিদ উদ্যান, যেটা অবস্থিত হাওড়ার শিবপুরে। The garden was founded, উদ্যানটি প্রতিষ্ঠিত হয়েছিল in seventeen hundred eighty seven, সতেরোশো সাতাশি সালে, on the west bank of the river Hooghly, Hooghly নদীর পশ্চিম তীরে, by Colonel Robert Kit, কর্নেল রবার্ট কিডের দ্বারা, an army officer of the East India Company. তিনি কে ছিলেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন সেনা কর্মকর্তা। The garden occupies two hundred seventy three acres. উদ্যানটি দুশো তিয়াত্তর একর জমির উপর বিস্তৃত। And has a wide variety of fourteen thousand one hundred twenty two rare plants, trees, shrubs, climbers et cetera. এখানে চোদ্দো হাজার একশো বাইশ প্রজাতির বিরল গাছ, উদ্ভিদ, ঝোপঝাড়, লতা প্রভৃতি রয়েছে। The garden is famous for the great banyan tree. উদ্যানটি বিশেষভাবে বিখ্যাত বিশাল বটগাছের জন্য, which is believed to be at least two hundred fifty years old, যা কমপক্ষে দুশো পঞ্চাশ বছরেরও পুরনো বলে মনে করা হয়। The tree alone covers an area of four point six seven acres. একা এই গাছটি চার দশমিক ছয় সাত একর জমি জুড়ে বিস্তৃত। অ্যান্ড এবং its height is almost equivalent to the Gateway of India. এর উচ্চতা প্রায় গেটওয়ে অফ ইন্ডিয়ার সমতুল্য। এখানে তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি, গেটওয়ে অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়, এটা তোমরা কমেন্ট বক্সে উত্তরটা জানাবে। ওকে, এরপর দেখো, the tree lost its original trunk after being damaged by fungus attack and two massive cyclones. এই গাছটির মূল কাণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছিল কিসের জন্য? ফাঙ্গাস অ্যাটাক অর্থাৎ ছত্রাকের আক্রমণ, অ্যান্ড টু মেসিভ সাইক্লোনস এবং দুটি ভয়াবহ ঘূর্ণিঝড়ে। Okay, so in nineteen twenty five, তাই উনিশশো পঁচিশ সালে its original trunk had to be removed, তাই উনিশশো পঁচিশ সালে উনিশশো পঁচিশ সালে মূল কাণ্ডটি সরিয়ে ফেলতে হয় in order to stop the spread of the disease, রোগ ছড়িয়ে পড়া রোধ করার জন্য। This iconic tree is the world's largest banyan tree. এই প্রতীকী গাছটি বর্তমানে বিশ্বের বৃহত্তম বটগাছ। ওকে, তাহলে এটা হলো তোমাদের আনসিন। এরপর দেখো প্রশ্নগুলো কি বলেছে দেখো, choose the correct answer from the given alternatives. বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তাহলে এক একটা কি আছে, total area of the botanical garden, উদ্ভিদ উদ্যান কত জায়গা জুড়ে আছে? এটা হবে two hundred seventy three acres, দুশো তিয়াত্তর একর জায়গা জুড়ে আছে, দুশো তিয়াত্তর একর জায়গা জুড়ে রয়েছে। দুয়েটা দেখো, the Indian Botanic Garden was founded in, কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হবে সেভেন্টিন হান্ড্রেড এইটি সেভেন, সতেরোশো সাতাশি সালে। এটা হবে সঠিক উত্তর। তিনেরটা দেখো, the great banyan tree is dash years old, কত বছরের পুরনো? এটা হবে two hundred fifty years old. তাহলে এটা হবে সঠিক উত্তর। এরপর বিয়েরটা দেখো, write T for true and F for false statements in the boxes provided on the right hand side. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যে স্টেটমেন্টটি ঠিক হবে তার ডান পাশের বক্সে টি লিখবে, আর যে স্টেটমেন্টটি ভুল হবে তার ডান পাশের বক্সে এফ লিখবে। তাহলে প্রথমেটা দেখো, the botanical garden is famous for the peepal tree. উদ্ভিদ উদ্যানটি কিসের জন্য বিখ্যাত? পিপল ট্রি, অর্থাৎ পিপল গাছের জন্য বিখ্যাত। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ আমরা পড়ার সময় দেখেছি যে বানিয়ান ট্রি অর্থাৎ বট গাছের জন্য, বিশাল বট গাছের জন্য বিখ্যাত ছিল, তাই না? তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। দুয়েটা দেখো, Shibpur is on the west bank of the river Hooghly. Shibpur ছিল হুগলি নদীর পশ্চিম তীর। এটাও এটা সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কী হবে? ট্রু, অর্থাৎ টি। তিনেটা দেখো, the garden has a wide variety of shrubs. উদ্যানটি ছিল বিভিন্ন প্রজাতির গুল্মজাতীয়। তাহলে এই স্টেটমেন্টটা যেহেতু ভুল, তাহলে পাশে কি হবে? এফ। এরপর সিটা দেখো, answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে একের দাগের প্রশ্নটা দেখো, how was the original trunk of the great banyan tree damaged? কীভাবে বিশাল বটগাছের যে প্রধান গুড়ি, সেই গুড়িটা নষ্ট হয়ে গিয়েছিল? তাহলে এর উত্তর দেখো, the original trunk of the great banyan tree was damaged by fungus attack and two massive cyclone. ছত্রাক আক্রমণে এবং দুটো ভয়াবহ ঘূর্ণিঝড়ের জন্য বিশাল যে বটগাছ ছিল তার প্রধান গুড়িটা নষ্ট হয়ে গিয়েছিল। ওকে, এরপর দুই দাগের প্রশ্ন দেখো, what happened to the original trunk of the great banyan tree after its it was damaged? ক্ষতিগ্রস্ত হওয়ার পর বিশাল বটগাছের গুড়িটার কী অবস্থা হয়েছিল? তাহলে এর উত্তর দেখো, its original trunk had to be removed. এর যে প্রধান গুড়িটা সেটাকে কেটে বাদ দেওয়া হয়েছিল। কিসের জন্য? In order to stop the spread of the disease. রোগটিকে বাড়তে না দেওয়ার জন্য কেটে ফেলা হয়েছিল। ওকে, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, Fill in the blanks with appropriate articles and prepositions. Appropriate articles এবং প্রিপোজিশন দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে এক একটা দেখো, We went dash the park and had dash picnic. এটা হবে we went to the park and had a picnic. দুয়েটা দেখো, He ran dash the room, তাহলে এটা হবে he ran into the room. তিনেটা দেখো, Now we do not see dash one rupee note, এটা হবে now we do not see a one rupee note. চারটা দেখো, The cow is dash the field, এটা হবে the cow is in the field, যেহেতু একটা মাঠের মধ্যে সীমাবদ্ধ রয়েছে তার জন্য এখানে ইন হয়েছে। এরপর পাঁচের দেখো, Fill in the blanks with appropriate forms of verbs given in the brackets. বন্ধনীর মধ্যে সঠিক ভার্বটা নিয়ে, ভার্ব ফর্মটা নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে একটা দেখো, Either he or I dash mistaken, এখানে কি ভার্ব কি দেওয়া আছে, is R M, এখানের মধ্যে কোনটা হবে, অ্যাম হবে। এইদার আর অর থাকলে অ্যাম হয়। এরপর দুয়েটা দেখো, টাইম অ্যান্ড টাইড, এটা হবে ওয়েট ফর নান। তিনেটা দেখো, The ship with its crew, এটা হবে ওয়াজ ডিলে। চারটা দেখো, A hundred rupees dash too much for this item, এটা হবে a hundred rupees is too much for this item. বোঝা গেল? এরপর দেখো ছয়টা কি বলেছে, State the kinds of the following sentences. নিচের যে বাক্যগুলি রয়েছে এই বাক্যগুলি কী ধরনের বাক্য সেগুলো তোমাদেরকে লিখতে হবে। তাহলে দেখো আমি খাতায় ভালো করে বাংলাতে বুঝিয়ে করে দিয়েছি, তোমরা দেখো। প্রথমে সেন্টেন্সটা আছে দেখো, May God bless you, ভগবান তোমার মঙ্গল করুক। এটা কি বোঝাচ্ছে? আশীর্বাদ বা প্রার্থনা বোঝাচ্ছে, তার জন্য এটা হয়েছে অপটেটিভ সেন্টেন্স। ওকে, আশীর্বাদ বা প্রার্থনা বোঝালে এটা অপটেটিভ সেন্টেন্স হয়। দুইয়ের সেন্টেন্সটা কি আছে? How beautiful is the scene, কত সুন্দর এই দৃশ্য। এটা কীরকম বোঝাচ্ছে? এখানে দেখো বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে আর বাক্যটা বিস্ময় বোঝাচ্ছে একটা। ওকে, তাহলে বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে আর বিস্ময় বোঝাচ্ছে, তার জন্য এটা হবে এক্সক্লেমেটরি সেন্টেন্স। তিনেরটা দেখো, Can we go there, আমরা কি সেখানে যেতে পারি? এটা কি বোঝাচ্ছে? একটা প্রশ্নবোধক বাক্য বোঝাচ্ছে, তাই না? তাহলে জিজ্ঞাসা করা বোঝাচ্ছে, তাহলে এটা হবে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ভালো করে বুঝতে পেরেছো? যদি না বুঝতে পেরেছো আমাকে কমেন্ট করে জানাও, আমি সেখানে ছোট করে ভিডিও আকারে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। ওকে, এরপর দেখো সাতেরটা কি বলেছে, Add a suitable prefix or suffix to each of the words given in the brackets and fill in the blanks. বন্ধনীর মধ্যে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলির মধ্যে সুইটেবল প্রিফিক্স আর সাফিক্স বসাতে হবে, বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। ওকে, তাহলে একটা কি আছে, My mother spent many dash nights when I was unwell. এটা হবে স্লিপ ছিল, এটা হবে স্লিপ স্লিপলেস মানে না ঘুমিয়ে, স্লিপ মানে ঘুমানো, স্লিপলেস মানে হচ্ছে না ঘুমিয়ে। দুইটা দেখো, I was dash to know the result of my examination. এখানে ওয়ার্ড কী ছিল? প্যাশেন্ট মানে ধৈর্য, এটা হবে ইমপ্যাশেন্ট মানে অধৈর্য হয়ে গিয়েছিল ফলাফল দেখার জন্য। তিনটা দেখো, The dash of the day made me happy, এটা হবে the brightness, bright ছিল উজ্জ্বল, ব্রাইটনেস মানে হচ্ছে উজ্জ্বলতা, of the day made made me happy. Okay, এরপর দেখো রাইটিং স্কিল, রাইটিং স্কিলে কি বলেছে, Develop a story within hundred words based on the following hints. নিচের যে হিন্টসগুলো দেওয়া আছে এগুলি ব্যবহার করে একশোটি শব্দের মধ্যে তোমাকে একটা গল্প লিখতে হবে। Add a suitable title to it, এবং এটার একটা সুইটেবল টাইটেল অর্থাৎ শিরোনাম দিতে হবে। নয়টি কী বলেছে, Write a short paragraph in about hundred words describing your favourite season. তোমার প্রিয় ঋতু নিয়ে একশোটি শব্দের মধ্যে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, ছোট প্যারাগ্রাফ লিখতে হবে। Use the following hints, এই যে নিচের হিন্টসগুলো দেওয়া আছে এগুলি ফলো করতে হবে, এগুলি ব্যবহার করে লিখতে হবে। ওকে, তাহলে দেখো রাইটিং স্কিলে এগুলি আমি করে দিয়েছি, তোমরা দেখে নাও।
সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। ওকে, আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।